হ্যাঁ, নাচ গান শুনতে হবে।
হ্যাঁ,
এইবার ও দোকান নিয়ে আসতে হবে বাড়িতে, বাড়িতে নিয়ে এসে মানে শান্তি হয়ে যাবে, তখন আবার ছেড়ে দিতে হবে।
তাহলে যেখান থেকে হোক যেভাবে হোক নিয়ে এসো নর্তকী।
ওরকম বললে তো হবে না, টাকা লাগবে।
তাহলে টাকা?
বাবা কালকার মেয়েলাই যাবা চলে আসবে, টাকা লাগ টাকা লাগবে না?
আহ, কি কথা বলছো তুমি? টাকার জন্য তোমাকে কত চিন্তা করতে হবে না।
না
বলো কত টাকা লাগবে, ক হাজার টাকা লাগবে?
বসুন, শুনবে বলছে টাকা লাগবে, বাইরে আনতে যেতে হবে, কত টাকা লাগবে আমি তো বুঝতে পারছি না ব্যাপারটা।
বলে দিলে যা হবে,
তা গাড়ি ভাড়া লাগবে, তাতে কত টাকা লাগবে, কত টাকা আমি জানি? তুই ওই মাথা থেকে বলে দে, ওই কোনে যা দে ওইখান থেকে বলে দে, ইশারা করে আমি এখান থেকে বলে দেবো।
আমি বলে দেবো,
লে বল, কত বলবো?
বলে দে।
কি বলছো কিছুই তো বুঝতে পারছি না।
বেশ শালা কলাই গুলছি নাকি?
শালা কলাই গুঞ্জি নাকি?
এত বড় সাহস, কাকে তুমি শালা বলছো?
ওই যে মন্ত্রীকে
মন্ত্রীকে।
পঞ্চাশ হাজার। তো ভালো করে বল।
ভালো করে
আশ্চর্য ব্যাপার, আমি কি খাপা? তাই তুমি আমাকে ইশারা দিয়ে বোঝাচ্ছ আর আমি বুঝবো?
পারলাম না। কে কে মহারাজ আপনি উঠে পালাচ্ছেন কেন?
ও যে মারতে আসছে যে।
না না খেপা দেবো ছেলে, আপনি বসুন, আমি দেখছি।
কানটা ছিঁড়ে গেল ব্যা।
এ হারামজাদা, স্কুল তো জীবনে গেলি না, লেখাপড়া শিখলি না, ওই জন্য তো রাজার ঘরে চাকরিগিরি করছিস।
না না,
হারামজাদা, পরের ছেলেকে চোখ মারলি বুঝে নাই, আর তুই ঘরের লোক এত ইশারা করে বলছি বুঝতে পারছি না। হারামজাদা, বাইজি আনতে গেলে পঞ্চাশ হাজার টাকা লাগে, এটাও কি তোকে বল গা পঞ্চাশ হাজার।
কি বলছিস রে? আশ্চর্য ব্যাপার, কি হলো?
স্কুল তো জীবনে যাস নাই, অশিক্ষিত হয়ে
হ্যাঁ
কি ভা?
পড়ে আছিস।
হ্যাঁ
পরের ছেলেকে চোখ মারলে বোঝে, ইশারা করলে বোঝে, আর তোকে আমি এতবার বলছি
হ্যাঁ তোকে বলিস না।
হ্যাঁ,
যে নর্তকী আনতে গেলে পঞ্চাশ হাজার টাকা খরচা হবে, এটাও কি তোকে বলে দিতে হবে? বাঁদরামি করতে জায়গা পাও না, বাঁদরের বাচ্চা।
সাহস, আমি এই রাজ্যের রাজা।
ও বাবু, ও বাবু, ও বাবু, ও বাবু, এ ধারটা
শালা কিসে করে খুঁজছে দিলে বলে লোবে।
এ ধারটা জ্বলছে, এ ধারটাও টাটানি উঠে যাচ্ছে। শালা মেরে ফেলবো।
মহারাজ
কত টাকা লাগবে বললে?
চলো
হ্যাঁ বল বল।
কি হলো
হ্যাঁ
টাকা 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 টাকা।
আবার টাকা টাকা?
কি হলো আবার? আবার মারামারি কিসের?
মহারাজ, অশিক্ষিত ছেলে টাকার অঙ্কটা বোঝে না ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আপনি ওই কত বলবে?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা লাগবে।
পঞ্চাশ হাজার। পঞ্চাশ হাজার টাকা তো কোনো ব্যাপার নেই, যখন তখন যে কোনো টাইমে দেওয়া যাবে।
চালাও চাবো, চালাও চাবো, চাবো, চালাও চাবো না, ওকে চালাই।
মন্ত্রী চাবুক আমি চালাতে পারবো না, তুমি চালাও। মন্ত্রী লাও চাবুক মারো শান্তিরামকে।
আমি আমি পারবো না, আমার ভাইয়ের মতন।
হ্যাঁ,
হুজুর
তাহলে আমি তোমাকে মারতে বাধ্য হব।
হুজুর
আবার আবার মারামারি। এই শালা ইয়ার কি মেরি বলো, আবার খুঁজি না। এই
মারো।
তোকে মারতে বলছে,
কি হলো রে বাটি মুখ কাঁদছে কেন বা?
দেখ তোকে মহারাজ বলছে চাবুক মারতে।
আমাকে কেলাবি, আমার কান্না পাচ্ছে, তা তুই কেন কাঁদছিস?
হ্যাঁ আমি তো তুই ভাইয়ের মতো, তোকে কি করে মারি বল?
শোন, তুইও গরিব আমিও গরিব, ওর ও হচ্ছে রাজা লোক, আমরা কর্মচারী, তুইও গরিব তো, তাহলে কর্ম আর গরিব গরিবই মারবো বোঝে।
হ্যাঁ হ্যাঁ তা তো বটে,
তোকে মারতে যখন বলেছে না মারলে আবার তোকে মারবে, চাকরি চলে যাবে।
হ্যাঁ তা তো বটে।
তাহলে মারতে যখন বলেছে মারবি, কিন্তু একটু আস্তে করে মারবি।
আমি তোকে মারতে পারি, তুই আমার ভাইয়ের মতন একসঙ্গে থাকি,
আর বে নাহলে এবার তুই ওকে ওর মার খেতে হবে যে তোকে। আমি তোকে বলবো আর তুই আস্তে আস্তে মারবি।
তাও তো বটে।
হ্যাঁ মার মার রে মার, আমি প্রকৃত দোষী, রাজা যখন হুকুম দিয়েছে তুই মার, আস্তে মার, মার, আস্তে মার, আস্তে মার, রাজা যখন বলেছে মার, আস্তে মার, আস্তে মার, আস্তে মার, ও ও আস্তে আস্তে মার, ও বাপ মরে গেলাম বাপ, ওরা শালা যত বলছে তাতে রে ভাই
হ্যাঁ হ্যাঁ আসতে তোমার আর মারতে পারবো না।
কি বললে? আর তুমি মারতে পারবে না?
চুপ করো, আমি তো ও দিতে বলেছে হাত, তুমি চালাও চাবুক।
কি হলো? কাঁদছো যে?
গপ গপ করছে।
গপ গপ করছে।
একটা কথা বলছিলাম মহারাজ, মহারাজ আপনি যে ওকে হুকুম দিয়েছেন, মন্ত্রী আমাকে মারলো, কেন মারলো?
কি হলো মন্ত্রী মশাই, আর চাবুক চালাতে পারবেন না? হ্যাঁ, কেন মারলো?
হ্যাঁ
ওই যে তুমি আমার কান ধরেছ তার জন্য তোমাকে মেরেছে।
ও ও তা তা কানটা কে ধরিতে বলছে?
এই নাও, ও মারবে না যখন
ওই তো বলছে দিয়েছে।
মন্ত্রী বলেছে, তাহলে লাও চাবুক চালাও মন্ত্রীকে, তুমি চাবুক চালাও মন্ত্রীকে।
কাকে? এই এদিকে আয়।
এ আবার কি রাজা ব্যা?
ওকে মারতে বললে ওকে আবার বলছে আমাকে।
আপনি বসেন,
এ আমি তো ভাই হইলা।
আপনি গামছাটা ধরেন।
এই কি বা
চলতে চলতে মেরি আয়েগি ইয়াদ রাখে না।
ওইদিকে আবার মারে নাকি?
আমাকে মারতে বলি যে কোন দিকে মারবো সেটা আমার ব্যাপার, কিভাবে মারবো সেটা আমি দেখে নেবো, তোর কথা শুনে মারবো না কি বা?
দেখ ভাই, আমি তোকে মারতে চেয়েছি বল।
কথা কি বলে জানিস তো, ঘুঁটে পড়ে গোবর হাসে, ওরে গোবর তোর একদিন আছে। তা তুই মনে করলি এইরকম দিন আমারই যাবে, ঘুরিয়ে যা বাঁশ তোর কাছে যাবে, তুই বুঝতে পারিস নাই।
না আমি তোকে মারতে চাই বল,
এইবার দেখ কাকে বলে জ বাঁশ ঝোড়া আর কাকে বলে আ ঝোড়া। শোন একটা কথা বলি, তোর মতন নেমো খারাপ আমি লই, তবে আমি কিন্তু আসতেই মারবো।
মারি না ভাই, দেখ আমি তো তোর ভাইয়ের মতন বল।
তোকে না মারলে আবার আমাকে মারবে যাবে মহারাজ।
না না তুই মারিস না, আমার খুব এমনি আমার খুব শরীর খারাপ।
তাহলে মারতে হয় না।
তাহলে আবার তুমি মার খাবে যদি না মারতে পারো।
আমি আর খেতে পারছি না, এবার তুই তো একটু খা। বল, মহারাজের সঙ্গে কেন দু নম্বরে?
তোকে মুড়ি খাওয়ালাম।
এই রাজ্যের মধ্যে তোকে চাকরি দেওয়া হয়েছে, বহুত কষ্ট করে দিলীপ টেরা শিখিয়ে দিয়েছে। ও মহারাজ, এ উঠছে না, বলছে মারা হবে না।
ওঠা উঠিয়ে আমার চালাও চাবুক। মন্ত্রী মশাই, এত বড় সাহস শান্তিরামের, আমাকে চাবুক মেরে আমার চামড়া তুলে দিয়েছে।
হ্যাঁ মহারাজ,
কোথায় গেল সে হারামজাদা? ধরে নিয়ে এসো তাকে।
ওর দোষ নাই, আপনারই দোষ।
কেন?
আপনি একটা অশিক্ষিত অমানুষের হাতে চাবুক তুলে দিলেন, আমাকে মারতে বললেন, আমাকে মারতে মারতে কখন আপনাকে।
ওঠ।
মহারাজ আমি বুঝতে পারি নাই, আমি মনে করছি শালাকে মারছি, শালা দেখছি হাসছে। আমি বলছি হাসছে কেন?
হ্যাঁ,
মনে করছি সেরকম মাছ জীবনে তো চাবুক হাতে দেই নাই। তখন দেখছি আপনাকে চালাইছি, আমি মনে করছি থেমে যাবো, আর থামতে পারছি না।
হাত থামছে না।
হ্যাঁ অন্যায় হয়ে গেছে, আর মারবো না।
বেশ ঠিক আছে, চল থামো।
আমি
মন্ত্রী মশাই, শান্তিরাম বলেছে পঞ্চাশ হাজার টাকা লাগবে।
বলুন।
আপনি এক্ষুনি চলে যান, আমার ওই আয়রন চেস্টি থেকে চাবি দিয়ে খুলে টাকা যত লাগে, পঞ্চাশ কেন পঞ্চাশ লাখ টাকা লাগলেও শান্তিরামকে দিয়ে দেবে।
বলো বলো,
ঠিক আছে, আপনি বিশ্রাম কক্ষে যান।
কেটে গেল শালা বড় লোক হয়ে যাবো বে। মহারাজ বলেছে যত টাকা চাবো সব দিয়ে দিবি।
হারামজাদা, মহারাজার মাথা খারাপ আছে।
না বে তার কাটা আছে।
শোন, বল
শোন না, এই টাকা দিয়ে আমি কলকাতা যাবো, বলছে বাই জানতে যাবো।
কিসের টাকা? মহারাজ বললো বলে আমায় দিয়ে দিতে হবে?
কেন
হারামজাদা, মহারাজ কি জানে?
তা কি কি হারবে?
মহারাজ কি জানে রাজ্যের ব্যাপারে?
হ্যাঁ
আমাদের এই একটা ছোট্ট রাজ্য, এই রাজ্য থেকে যদি হরাম করে এখন পঞ্চাশ হাজার টাকা বেরিয়ে চলে যায়, সামনে চৌদ্দ বৈশাখ ভাদ্র আশ্বিন মাস আসছে, আমাদের অভাব আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ
মহারাজ আর কি, মহারাজ তার রাজ্যে ঘোরে না, আমি মন্ত্রী, আমাকে ঘুরতে হয়। তাহলে পঞ্চাশ হাজার টাকা চলে গেলে আমাদের অভাব আসবে না?
তাই তো
এমন একটা কাজ করতে হবে, রাজ্যের টাকা রাজ্যে থেকে যাবে, মহারাজার অশান্তি হৃদয়ে শান্তি ফিরে আসবে।
পঞ্চাশ হাজার টাকা দেবে, পঞ্চাশ হাজার টাকা দেবে তো?
হ্যাঁ,
চল দশ হাজার টাকা মদ কিনে মাতাল জোগাড় করি গা, দিয়ে মহারাজাকে তর্ক বিতর্ক করতে করতে পিটিয়ে মেরে দেবো।
দিয়ে হারালে মহারাজার দশ হাজার সৈন্য আছে, দশ হাজার সৈন্যকে তুই পারবি?
ও পারবো না, তাহলে হবে না।
কিন্তু একটা কাজ যদি করিস, রাজ্যের টাকা রাজ্যে থাকবে, মানে কি আমরা দুজনা পঁচিশ হাজার পঁচিশ হাজার ভাগ পেয়ে যাবো।
হুম হ্যাঁ তা বল, কি কথা বল।
এই তোকে একটু কষ্ট করতে হবে,
আমি কষ্ট কেন, টাকা পেলে আমি সারাদিন সারা রাত ন্যাংট হয়ে দাঁড়িয়ে থাকবো। তুই বল না আমাকে কি করতে হবে।
অন্য কিচ্ছু নয়।
হুম
মহারাজার কাছে তোকে মেয়ে ছেলে সাজিয়ে নিয়ে যাব, তুই একটা নাচ গান শোনাবি, মহারাজ আনন্দ পেয়ে যাবে, টাকাটা দেবে, দুজনে ভাগ করে নেবো।
হুম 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 কথাটা ঠিকই বলেছিস, কিন্তু আমি মেয়ে ছেলে সাইলি ও যা রাগ, ও যদি আমাকে পছন্দ হয়ে যায়, যদি ধরি একবার চাপন মারে, আমি শালা তালা ভেঁকা হয়ে যাবো একবারে। তাড়াতাড়ি তুই এক কাজ কর, তুই গেঁটা কম পড়া সহ্য করতে পারবি ভালো, তুই মেয়ে ছেলে সেজে যা। আমাকে পঁচিশ হাজার দিতে হবে না, তুই আমাকে পনেরো হাজার দিবি। আর আর যদি এক্ষুনি দিয়ে দিস তাহলে পাঁচ হাজার দিয়ে আমি ঘর চলে যাবো।
বে ওই জন্য কি বলে জানিস কথায়, অশিক্ষিতের সঙ্গে মিশো না।
হ্যাঁ কি বলে না? হ্যাঁ তুই শালা আবার স্কুল গুলি খেয়ে নিয়েছিস।
এই আমি যদি মেয়ে ছেলে সাজি, তুই মহারাজকে বাগাতে পারবি?
না তা পারবো না।
আমি মন্ত্রী, মহারাজকে যে রাস্তায় যেতে বলবো মহারাজ সেই রাস্তা দিয়ে যাবে।
হ্যাঁ ও আর শালা আমাকে শুনবে না তো।
আর তোকে ধরবে কি করে?
হ্যাঁ তাই তো,
তোর কাছে তো আমি মহারাজকে পৌঁছাতে দেবো না।
হ্যাঁ তাইলে পারবো, আমার কাছে এলে হবে না।
তো যখনই যাবে তখনই ধরে তো বসিয়ে দেবো, এত মদ খাইয়ে দেবো উনি উঠতেই পারবেন না।
হ্যাঁ ঠিক আছে তাহলে পারবো।
তাহলে
কিন্তু মেয়ে ছেলে সাইডে, মেয়ে ছেলে যদি আমি হই, তা মেয়ে ছেলে তো অনেক কিছু থাকে তো, তা সেগুলো কয় মেয়ে ছেলে সাজাইতে হবে, মেয়ে ছেলে ডাকতে হবে, বিউটি পার্লার যেতে হবে,
না, বিউটি পার্লার গেলে লোকে জেনে যাবে।
যে এরা মেয়ে ছেলে দু নম্বরই করছে, বাড়িতে করতে হবে, যা করতে হবে।
হ্যাঁ, এই একটা মেয়ে ছেলে আছে, সে শুনেছি দেখি মানে মেয়ে ছেলেকে না বিয়ে বাড়িতে গিয়ে সাজায়, সেটা হচ্ছে সে কাদা চটকানির মা।
হ্যাঁ বলতো, হ্যাঁ তো বল না, কে বল না। তুই শালা যেমন সেও তেমন। বে শালা সে বুড়ি হয়ে গেছে, তার রস আছে, ঝুনু নারকেল হয়ে গেছে। শালা শালা বে যা, যারা রস আছে তাকে ডাক।
আর একটা মেয়ে আছে, আর একটা মেয়ে আছে বিয়ে বাড়িতে গিয়ে সে মেয়ে ছেলে সেটা গীত গেয়ে গেয়ে বেড়ায়, সে ধুলো চটকানির মা।
ঠিক হবে? হ্যাঁ ওর আবার প্রত্যেক দিন ছেলে হয় বা।
হ্যাঁ, সকালে একটা হয়, বিকালে একটা হয়, প্রত্যেক দিন হয়।
হেই, মানুষ আবার প্রতিদিন
আমি গত বছর গান করতে এসে জিজ্ঞেস করলাম যে ধুলো চটকানি মা কেমন আছে, বলছে কালকে ছেলে হয়েছে দুধ দিচ্ছে। আবার কালকে এসে জিজ্ঞেস করছে কেমন আছে, তা বলছে শুনলাম নাকি পরশু ছেলে হয়েছে। তাহলে পরশু একটা হয়েছে, কাল একটা হয়েছে, আবার
কাল নয়, আর বছর এসেছিলি তখন হয়েছে, আবার এ বছরে হয়েছে।
ওই এক বছর হয়ে গেল।
হ্যাঁ, ধুলো চটকানি মাকে ডাকি, কাকে তাই বলা যায় না, ভাগ তো চাইবি।
তাহলে ডাক ধুলো চটকানি মাকে, কিন্তু টাকার কথাটা বলা যাবে না ওকে। ওকে টাকার কথা বললেও আবার ভাগ যাবে। হ্যাঁ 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 বল না।
আর শোন ভাই, আমি তোকে জোর হাত করছি, ও তো পরের বউ, তুই যেন গায়ে হাত ফাত দিস না,
হ্যাঁ হ্যাঁ, অসম্ভব, এটা পৌঁছে হাত দিয়ে বলছে আমি গায়ে হাত দেবো না। না না, সে ফেলি আমি লোক, ওর গায়ে যদি আমি হাত দিই আমার মায়ের দুধ খাই, তোর পত্রিকা করে দিলাম।
তোর সাংঘাতিক পৌঁছছে, মায়ের দুধ খায়। আচ্ছা ঠিক আছে। আরে ও ধুলো চটকানির মা,
যাই গো যাই, ছেলেকে দুধ দিচ্ছি। বলি আহা, উঠতে ধুলো চটকানের মা, বসতে ধুলো চটকানের মা, খেতে ধুলো চটকানের মা, দুধের ধুলো চটকানের মা। বলি কি হয়েছেটা কি?
এইটুকু মাকে কেমন চড়া দেখো। না না, ওকে ডাকলাম একটা কথা বলবো বলে, না ও বাড়ি থেকে চিল্লাইতে লেগেছে। আর মানলিও চা, ওতে ধুলে চটকানের মা, আর বসতে ধুলে চটকানের মা, ওতে ধুলে চটকানের মা, আর বসতে ধুলে চটকানের মা। কি হয়েছে বল?
তুই শালা সেই ষাঁড়ের মতো গায়ে ধাক্কাই মারছি কেন?
এই শোন শোন শোন, আমাদের মন্ত্রী একটা কথা বলবে, আমাদের মন্ত্রীর কথা বলা হয়ে গেলেই এবার আমি বলবো।
হ্যাঁ।
তাহলে তাহলে মন্ত্রীর সঙ্গে আগে কথা বলিলে তারপর পরে বলবো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
আয় মন্ত্রী বল, লে বল।
বলুন কি হয়েছে?
ব্যাপারটা কিছুই নয়, তুমি তো জানো আমরা হচ্ছে মহারাজার লোক, আমি হচ্ছে মন্ত্রী, আর ওইটা হচ্ছে রাজবয়স্য।
হ্যাঁ হ্যাঁ হুম
চুম্মা চুম্মা দে দে, চুম্মা চুম্মা। এই আমাদের মন্ত্রী একটা কথা বলবি, লে বল, তারপরে ওর বলা হয়ে যাবে, তারপর আমি আবার বলবো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
লে বল, লে বল,
অন্য কিছু নয়, তোমরা যখন বিপদে পড়ো আমরা তখন ছুটে।
হ্যাঁ।
কথা বলবি বলবি যেন টাকার কথাটা বলি ফেলাই না। ওই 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 যে সেই রাজা টাকা দেবে যেটা পঞ্চাশ হাজার, ওই টাকার কথা বলিস না জানো না, ভটাম করে বলি ফেলতে পারতো, ওই জন্য সাবধান বল।
কোন টাকা? কোন টাকা? ওটা বলবো কেন? না আমার তো মনেই নাই।
হ্যাঁ।
আমাদের মন্ত্রী একটা কথা বলবে, আবার মন্ত্রী বলা হয়ে গেলে আবার আমি বলবো।
আচ্ছা। আচ্ছা ঠিক আছে,
লে মন্ত্রী বল, বল, লে বল, লে বল।
যা তুই সরে যা, তুই সরে যা।
তো বলুন।
ব্যাপারটা অন্য কিছু।